আপনারা যেভাবে প্রশ্ন করছেন এটা তো বিতর্কিত করার একটা কৌশল। দেখেন, একটা যৌক্তিক আন্দোলন হলে এরকম কিছু কমিউনিটি অলওয়েজ দাঁড়ায় যায় সেটাকে বিতর্কিত করার জন্য। এটা একটা পুরনো রাজনৈতিক কৌশল যে বলছে যে অমুক দল হচ্ছে গিয়ে ওদেরকে মদত দিচ্ছে, অমুক দল এটাকে যৌক্তিক মনে করছে বলে এই শিক্ষার্থীরা ওদের লোক। এটা একটা পুরনো রাজনৈতিক কৌশল। এই কৌশলে শিক্ষার্থীরা কেউ পা দিচ্ছে না, এই ফাঁদে পা দিচ্ছে না, আপনারা নিশ্চিন্ত থাকেন। আপনারা মাথায় রাখবেন এটাই, এতগুলো শিক্ষার্থী সারা বাংলাদেশের ব্লকেট চলছে আজকে, কতজন শিক্ষার্থীকে আপনারা টাকা দিয়ে এখানে আনতে পারছেন? কে আনছে, কোন দল আনছে, কত টাকা আছে কোন দলের, এটা আমরা জানতে চাইবো তাদের কাছে। নাকি তারা এই যে গুটি কয়েকজন লোক, অল্প কয়েকজন লোক বসে আছে, ঠিক আছে, তারা আসলে সবসময় দেখা যায় তারা কোনো যৌক্তিক আন্দোলন হলে জনগণের রিলেটেড, জনগণের ম্যান্ডেট যখন আসে তারা হচ্ছে এটাকে বিতর্কিত করার চেষ্টা করে। তারা হচ্ছে অপরাজনীতি বা অপকৌশলের মাধ্যমে তাদেরকে ট্যাগ দেওয়ার চেষ্টা করে, ব্লেম গেম খেলার চেষ্টা করে। এই ব্লেম ব্লেম গেম, তারা যে ব্লেম গেম খেলার চেষ্টা করছে, এই চেষ্টা আমরা সবাই মিলে, ছাত্র সমাজ যারা আছে সবাই মিলে একসাথে তার প্রত্যুত্তর দেব, সবাই মিলে তার জবাব দেবো ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ, রেলপথ এবং বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়ক অবরোধ চলবে। এবং এখন আপনারা যা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু খুবই ক্ষুব্ধ এবং আমরা বলছি অতি দ্রুত শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হোক, নয়তো সারা বাংলাদেশ আমরা আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবো এবং সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। তখন আমরা দেখব।
আচ্ছা, রেলের যে বিষয়টা, রেলপথ আপনারা অবরোধ যে করেছেন, যদি একটা রেল চলে আসে সেক্ষেত্রে আপনাদের কি করণীয় থাকবে?
দেখেন, আপনারা যেভাবে প্রশ্ন করছেন এটা তো বিতর্কিত করার একটা কৌশল না।
না না, বিতর্কিত আপনাদের করার কোনো বিষয় না।
প্রথম কথা হচ্ছে আমাদের মাথায় ওইটুকু বুদ্ধি তো আছে, ওই ওইটুকু জ্ঞান তো আমরা রাখি যে এখানে বিতর্কিত করা যাবে নাকি যাবে না। রেলপথ এখন সব রেলকে বলে দেওয়া হচ্ছে স্টেশন থেকে যে রেল আজকে বন্ধ থাকবে, সব স্টেশন থেকে, সব এখান থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে এখানে অবরোধ চলছে। সো কোনো ট্রেন আসার বা কোনো লোক কোনো রকম মেশিন আসার, কোনো যন্ত্র আসার মতো সুযোগ নাই। আজকে এখানে অবরোধ মানে সারা বাংলাদেশ এখন অবরোধ থাকার সাথে সারা বাংলাদেশের যোগাযোগ বিচ্ছিন্ন।
ওকে,
ভাই দেখেন, গণমাধ্যম স্বাধীন হোক, আমরা এটা চাই।
গণমাধ্যম স্বাধীন।
অনেস্ট অনেস্ট কথা, এই কথা আমাদেরকে বলে কোনো লাভ নেই ভাই। এখন পর্যন্ত শিক্ষার্থীদের আন্দোলন বিতর্কিত করার জন্য অনেকে আসছে, অনেক চেষ্টা করতেছে, সবাই নেগেটিভ নিউজ করতেছে, এটা কেমন কথা ভাই? দেখেন, ছেষট্টিতে আমরা দেখেছি, বাউন্নতে দেখেছি, একাত্তরে দেখেছি, আঠারোতে দেখেছি। রাস্তায় নামলে শুধুমাত্র বাংলাদেশের সব রকম পরিবর্তন সম্ভব, এছাড়া আর কোনো পরিবর্তন সম্ভব হয় না। নয়তো এরকম আইন বাংলাদেশে, বাংলাদেশের যে আইন সেটা অনেক মানুষ সাফার করতেছে প্রতিনিয়ত, সেই প্রবলেমগুলো কিন্তু আইন ঠিকমতো সলভ করতে পারতেছে না। আইনমন্ত্রীর দায়িত্ব ছিল এই প্রবলেমটা দুই হাজার আঠারোতে একদম চূড়ান্তভাবে সমস্যার সমাধান করে দেওয়া, কিন্তু আবার দুই হাজার চব্বিশে কেন এটা আবার পুনর সে পুনরুদ্ধার কেন করলো গভর্নমেন্ট থেকে? এই প্রশ্ন তো আমরা তাদের কাছে করব। তিনি তার মতো করে দায়িত্বশীল আচরণ করেননি, সেই জন্য আমাদের আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন। এবং তিনি যেন দায়িত্বশীল আচরণ করে আমরা সেইখানেই তাকে আহ্বান জানাই, শিক্ষার্থীদের আহ্বান যে তিনি যেন দায়িত্বশীল আহ্বান, তিনি যেন দায়িত্বশীল আচরণ করেন।
একাত্তরের বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায় কোটা না মেধা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।